কুড়িগ্রামকে যারা ভালোবাসি, আমি সর্বদাই আপনাদের পাশেই আছি। কুড়িগ্রামের বিভিন্ন স্থানে গিয়ে আমার এই ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার বঙ্গ সোনাহাট ইউনিয়নের সীমান্তে অবস্থিত এই সোনারহাট স্থলবন্দর। সেই সাথে এই মুহূর্তে যারা শহরে কিংবা বন্দরে, গ্রামে কিংবা বাজারে কিংবা এই অনলাইনের যুগে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। কুড়িগ্রামকে ঘুরে দেখুন কতটা সুন্দর। আমদানি রপ্তানির জন্য রয়েছে আবার সোনাহাট স্থলবন্দর। সোনারহাটে সোনা ফলে গল্প কথা নয়, এখানে আসলেই পেয়ে যাবেন তার বাস্তব পরিচয়। এই বঙ্গ সোনাহাট স্থলবন্দরের আমদানি রপ্তানি ও কঠোর পরিশ্রমের জন্য শ্রমিকদের গুরুত্ব অপরিসীম। শ্রমিকদের কঠোর পরিশ্রম দেখলে শ্রমিক কবিতার কথা মনে পড়ে যায়। হে সভ্যতা গড়ার কারিগর, হে শ্রমিক, পৃথিবী যদি প্রেমিকা হয় তুমি তবে প্রেমিক। বাবুরা যদি ডাবুতে খায় তুমি পাও না পাতে, কত শহর নগর গড়ে তুলেছ তুমি আপন হাতে। দর্শক মণ্ডলী, আজকে আমরা সোনাহাট স্থলবন্দরটি ঘুরে দেখার পাশাপাশি এই স্থলবন্দর সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য জানার চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সোনাহাট স্থলবন্দর ভুরুঙ্গামারী উপজেলার বঙ্গ সোনাহাট ইউনিয়নের ভারত বাংলাদেশ সীমান্তে এই স্থলবন্দরটি অবস্থিত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুড়িগ্রামে এসে অথবা ঢাকা টু ভুরুঙ্গামারী গামী ডে অথবা নাইট কোচে ভুরুঙ্গামারীতে নেমে মাত্র বিশ টাকা অটোরিকশা ভাড়ায় সোনাহাট স্থলবন্দর যেতে পারবেন। থাকার জন্য ভুরুঙ্গামারী, নাগেশ্বরী ও কুড়িগ্রাম সদরের ভালো মানের নিরাপত্তামূলক ব্যবস্থা সহ অনেক আবাসিক হোটেল আছে। এছাড়া আপনি ডাক বাংলাতেও রাত্রি যাপন করতে পারেন। ভারত, আসাম এবং নেপালের সঙ্গে স্থলপথে মালামাল আমদানি ও রপ্তানির সুবিধার্থে ভুরুঙ্গামারী জিরো পয়েন্ট এলাকায় এ বন্দরটি চালু করা হয় দুই হাজার বারো সালে। এ বন্দর দিয়ে ভারত, আসাম, নেপাল হতে কয়লা, কাঠ, টিম্বার, পাথর, সিমেন্ট, চায়না ক্লে, বল ক্লে, রাসায়নিক সার, কসমেটিক সামগ্রী, পশু খাদ্য, বিভিন্ন ধরনের ফলমূল, পেঁয়াজ, রসুন, আদা, চাল, ডাল, গম, বিভিন্ন ধরনের বীজ, তামাক, ডাটা প্রভৃতি মালামাল আমদানি করা হয়। সোনাহাট স্থলবন্দরটি দুই হাজার বারো সালের সতেরোই নভেম্বর উদ্বোধন হয়। পণ্য আমদানি চালু হয় আঠাশ এপ্রিল দুই হাজার চোদ্দ সালে। নদীর তীরবর্তী হওয়ার কারণে ব্রিটিশ আমলে সোনাহাট স্থলবন্দরটি বিখ্যাত বাণিজ্যিক কেন্দ্র হিসাবে ছিল। সোনাহাট স্থলবন্দরটি ভারতের আসাম এবং পশ্চিমবঙ্গের মধ্যবর্তী স্থানে অবস্থিত, যা ভারতের সেভেন সিস্টার বলে খ্যাত অঙ্গরাজ্যের গেটওয়ে হিসাবে কাজ করছে। পূর্বে ভারতের সাথে রেল যোগাযোগ ছিল। পূর্বে উভয় দেশের লোকজনের অবাধ যাতায়াত ছিল। এই কারণেই উভয় দেশের লোকজনের ইচ্ছা এবং ভৌগোলিক কারণে সোনাহাট স্থলবন্দরটি চালু হয়।
এখন আমরা যে জায়গাটায় আছি সেটা হচ্ছে সোনাহাট স্থলবন্দর বিজিবি চেকপোস্ট। আর এই দিকে যদি একটু ঘোরেন তাহলে দেখতে পারবেন সামনে ভারত, এই সীমান্ত অতিক্রম করিবেন না, আদেশক্রমে বিজিবি ট্রাকগুলো প্রবেশ করে মালামাল নিয়ে, সেগুলো এই ব্রিজ অতিক্রম করেই আসে। এইখান থেকে আমাদের বিজিবি চেক করে সামনে পাঠায় দেয়। উভয় দেশের মানুষের প্রত্যাশা অবাধ যাতায়াতের জন্য। ভারতে ইতিমধ্যেই ইমিগ্রেশনের কাজটি বেশ অগ্রসর হয়েছে বলে জানা যায়। এই বন্দর দিয়ে ভারতে সরাসরি যাতায়াতের জন্য ইমিগ্রেশনের ব্যাপক চাহিদা রয়েছে। ইমিগ্রেশনটি চালু হওয়ার জন্য সরকারিভাবে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। প্রতিদিন এই স্থলবন্দরে ভারতের গোলকগঞ্জ হতে গড়ে একশো থেকে দেড়শো ট্রাক পাথর এবং কয়লা নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। ভারতে এই বন্দরকে ঘিরে অবকাঠামোগত কাজ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। বাংলাদেশে দশটি পণ্য আমদানির জন্য অনুমতি রয়েছে এবং নিষিদ্ধ পণ্য ব্যতি রেখে বাংলাদেশি সকল পণ্য রপ্তানির অনুমতি রয়েছে। সেগুলো হচ্ছে পাথর, কয়লা, তাজা ফল, ভুট্টা, গম, চাল, ডাল, আদা, পেঁয়াজ এবং রসুন। দেখতেছেন এইটা আমাদের বাংলাদেশের পিলার। এই পিলার থেকে ভারতের বর্ডার অল্প কিছু দূর দূরে, আর পাশেই সোনাহাট স্থলবন্দর, খুব কাছাকাছি অবস্থানে আছে এই স্থলবন্দরটি। ভুরুঙ্গামারী উপজেলা হতে সোনাহাট স্থলবন্দরের দূরত্ব বারো কিলোমিটার। এই দূরত্বের মাঝখানে চারশো পঞ্চাশ মিটার লম্বা একটি লোহার তৈরি রেলওয়ে ব্রিজ অবস্থিত। ব্রিজটি আঠারোশো সাতাশি সালে তৈরি হয়েছিল। ঝুঁকিপূর্ণ এই ব্রিজ দিয়েই প্রতিদিন গড়ে একশো থেকে দেড়শোটি মালবাহী ট্রাক কয়লা এবং পাথর নিয়ে পারাপার হয়ে দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করছে। ব্রিজটি দুর্বল হওয়ার কারণে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটতে পারে। এজন্য তার পাশে আলাদা একটি সড়ক সেতু তৈরি করা হচ্ছে। ব্রিজের নির্মাণ কাজ প্রায় তিরিশ চল্লিশ শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে। এখনও নির্মাণ কাজ চলমান রয়েছে। ব্রিজটির কাজ সম্পূর্ণ হলে এই সোনাহাট স্থলবন্দরে যাতায়াতের পাশাপাশি কমবে ঝুঁকির ঝড়ঝামেলা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, এরকম আরও ভিডিও বানার জন্য উৎসাহিত করবেন। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।